শেভ করলেই কি চুল আর দাড়ি ঘন এবং দ্রুত বাড়ে? আপনার দাড়ি না উঠলে আপনার বন্ধু হয়তো আপনাকে বলবে, একবার শেভ করে দেখ, তোর দাড়ি ঘন এবং দ্রুত উঠবে। আপনার মাথার চুল পাতলা হলে আপনার দাদি নানি আপনাকে বলবে, মাথা একবার টাকলা করে দেখ, চুল ঘন হয়ে উঠবে। 3500 বছর পূর্বে হিন্দু ধর্মে মাথা মুন্ডন করার পিছনে একই কারণ ছিল। 19 শতাব্দীর সময় যখন ব্রিটিশদের ফলো করে ইন্ডিয়ানরা শেভ করা শুরু করে, তখন এলিটনেসের প্রতীক হয়ে যায় এটি। এবং নাপিতদের মতে পুনরায় ওঠা চুল আগের চুল থেকে মোটা হয়। তখন এই কালচার ধীরে ধীরে পপ কালচারের সাথে পরিণত হয়। ফাইনালি এই মিলে 1928, 1970 এবং 2000 সালে এই তথ্যটি ভুল প্রমাণিত হয় সায়েন্টিফিকভাবে। দেখুন, মানুষের চুল সাধারণত দুই ভাগে বিভক্ত হয়। এক নাম্বার হেয়ার শাফট, যেটি আমরা বাহির থেকে দেখি। দুই নাম্বার হেয়ার ফসিল, যেটি ভিতরে থাকে। যখন আপনি চুলকে শেভ করেন, তখন চুল থেকে যে অংশটা কেটে যায় সেখানে একটি ব্লান্ট এন্ড তৈরি হয়। Point to be noted, shave করার আগে উপরের চুলের আগা ছিল তীক্ষ্ণ, কিন্তু শেভের পর তা ব্লান্ট হয়ে যায়। এখন পুনরায় ওঠার সময় যেই চুল ওঠে সেটি সেই ঠিক পুরনো নিচের অংশ থেকেই ওঠে। যেহেতু চুলের নিচের অংশ ছোট এবং চ্যাপ্টা হয়ে যায়, তাই মুখে হাত দিলে মনে হয় যে দাড়ি অনেক ঘন এবং শক্ত হয়ে গিয়েছে। কিন্তু আসলে শেভের সাথে চুল বা দাড়ি ঘন হওয়ার কোনো সম্পর্ক নেই। জানিয়ে দিন আপনার কোন বন্ধু দাড়ি ওঠার জন্য প্রতিদিন শেভ করে, ভিডিওটি তাকে পাঠিয়ে দিন।